আমার চাচির দোকানের মাজন, আমার বাইরে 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 দেখি বাইরের ভিডিও ইনশাআল্লাহ সবার চাচির দোকানে দাওয়াত স্যার।
আসবেন সবাই ঘুরে যাবেন।
আস্তে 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 রে ভাই, আস্তে আস্তে রে ভাই। হল tea garden, এটা 5 star area, all 5 star area. 5 star এরিয়াতে আসলে আপনারা টি গার্ডেন দেখতে পারবেন, দুই পাশে টি গার্ডেন, রাবার বাগান। আপনি প্রাকৃতিক দেখতে গেলে আপনাকে অবশ্যই শ্রীমঙ্গলে আসতে হবে। আমাদের শ্রীমঙ্গলটাই আল্লাহ আল্লাহ দিতেই এমন। আর শ্রীমঙ্গল যারা এখনো দেখে নাই তারা বাংলাদেশের অর্ধেকই দেখে নাই। শ্রীমঙ্গল দেখা মানে বাংলাদেশের অর্ধেক দেখা কমপ্লিট।
অন্য কোনো গাড়ি হইলে তার বাম্পার ভাঙি লাইল না তখন, আর অন্য কোনো ড্রাইভার হইলে ফালাই দিল না হয়তো সাইকেল।
হ্যাঁ, পাল্লাই গেল, পালাই দিলে আর ভাই হারাইল না।
অন্য নতুন ড্রাইভার, আর নাইলে রোডে, আর নাইলে রোডে নতুন ঢুকছে।
নতুন নতুন নাহলে যে এইভাবে আটকে না রোড গাড়ি। হ্যাঁ, প্রাইভেট কার বেশিরভাগ বাইরেরই থাকে। এটা 5 স্টার এরিয়া। হ্যাঁ, ড্রাইভার নতুন হই, আছে কোনো খবর নাই, এরা ক্রস করে।
বাবা দিকে দিব
যা করবে সমস্যা নেই।
বাংলা ওইদিকে করে চলে যান।
5 স্টার এরিয়া।
এই হলো চাচির দোকান, এই হলো আমার চাচির দোকান। চাচির দোকানের সামন থেকে এটা ভিউ আসলে অসাধারণ একটা ভিউ আপনারা পাবেন, অনুভব করতে পারবেন। এই যে পুরাটাই পাহাড়, অল পাহাড়। চাচির দোকান, ভাইরাল চাচির দোকান। চাচির দোকানের মালিক শ্রীমঙ্গল থেকে ধরে নিয়ে আসছে। না ভাই, আমার যাইতে হবে, আসছি। চাচির দোকান, এই হলো চাচির দোকান। চাচি ভালো আছেন নি? ও চাচি, আপনি ভালো আছেন নি? এই সেই চাচি, চাচির দোকানে এটা। এটা কুলাউড়া রোডও 5 স্টার এরিয়ার পরেই অনেক সুন্দর ভিউ, অসাধারণ অসাধারণ ভিউ। আমার মালিক, চাচির দোকানের মালিক। শ্রীমঙ্গল আসলে অবশ্যই চাচির দোকানে এক কাপ চা খেয়ে যাবেন। চাচির দোকানের এই যে এখানের যে ভিউটা, আসলে ভিউটা অসাধারণ।
আমি যাইতাম নি।
এই হলো তিন জাতের চা হয়,
এরপরে গাড়ি ঠিক করতে গাড়ি কোনো সব লাইন জ্বালাই লিছে, ওয়ারিং জ্বালাই লিছে।
মালাই চা, দুধ চা, রং চা।
হয় তাহলে রেগুলার পাল্টাইছি, এরপরে
অনেক আসলে এখানে বসে আপনারা এদিকের যে ভিউ আছে না, আসলে অস্থির কিছু, অস্থির ভিউ। এই যে পুরাটাই পাহাড়, অল পাহাড়,
টাকা দেওয়া লাগতো না, দিলাইছি তাকে আমি 400 টাকা দিছি, 400 টাকা দিলাইছি তাকে।
এটা অল পাহাড়,
ভাইয়ারও লই এলাম, আইতে ভিডিও করতে করতে আইছে।
এটা অল পাহাড়। আমার শাশুড়ি শ্রীমঙ্গলের দিকে যাই, ও আসলে শ্রীমঙ্গল থেকে, শ্রীমঙ্গল ওই বধ্যভূমির সামন থেকে ও আসলে জোর করেই নিয়ে আসছে। ও শ্রীমঙ্গলে আসলে এদেরকে দেখে যাই। এটা চাচির দোকান, ফুল এরিয়াটাই অসাধারণ area. Okay, bye, take care.